কবিগুরু রবীন্দ্রনাথকে স্মরণ করল আলিপুর আবহাওয়া অফিস। শতবর্ষ আগে ১৯২২ থেকে ২৬ সাল পর্যন্ত প্রখ্যাত পরিসংখ্যানবিদ প্রশান্ত চন্দ্র মহলানবিশ ছিলেন হাওয়া অফিসের দায়িত্বে। সেই সময় কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর তার অতিথি হয়ে ছবার এই হাওয়া অফিসে থেকেছিলেন। শুধু তাই নয়, বটবৃক্ষের তলে বসে তিনি রচনা করেছিলেন নানা কবিতাও। তার ব্যবহৃত চেয়ার, আঁকা ছবি ও নানা আলোকচিত্র সম্বলিত ঘরটি রবীন্দ্রকক্ষ হিসেবে সংরক্ষণ করা হয়েছে। বটবৃক্ষের তলে ব্রোঞ্জের তৈরি রবীন্দ্রনাথের একটি আবক্ষ মূর্তির আবরণ উন্মোচন হয় এদিন। সেই সঙ্গে উদ্বোধন করা হয় মুক্তধারা মুক্তমঞ্চের। হাওয়া অফিসের মহানির্দেশক ডক্টর সঞ্জীব বন্দ্যোপাধ্যায় বলেন, আগামী দিনে এটি কলকাতার একটি দ্রষ্টব্য স্থান হয়ে উঠবে।
তো এটা ন্যাচারালি আমাদের কাছে একটা ভীষণ সৌভাগ্যের এবং গর্বের বিষয় যে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর আমাদের অফিসের গেস্ট হাউসে থেকে আমাদের এই বটগাছের তলায় বসে কবিতা লিখেছেন। তো এটাকেই জাস্ট আমরা একটা ধরে রাখার জন্যে বলতে পারেন দীর্ঘদিনের আমাদের একটা স্বপ্ন ছিল যে এখানে একটা মুক্ত মঞ্চ তৈরি করি।